এই খাওনগুলি খাওয়ার জন্য আসতে হবে লাফিয়েস্তোতে। বিলাইয়ের মতন চায়া থাকেন না, এখনই একটা রিক্সা লইয়া নিজের পার্সোনাল মোরগটার সাথে নিয়ে খানপুরের প্রথম এসিওয়ালা খোয়ারে চলে আসেন লাফিয়েস্তো। আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জের খানপুর রোডের ফুড কোর্টগুলির কথা সবাই জানে। খানপুর হসপিটালের সামনে এই রাস্তা জুড়ে হচ্ছে খানপুরের হসপিটালের খাবার দাবার। এইখানে খাবার দাবারের জন্য বিখ্যাত হয়ে গেছে, হসপিটালের জন্য না। খানপুর আসলে সবাই মনে করে সবাই বাইরে বসে খেতে হবে, কিন্তু এই ঘটনাও চেঞ্জ হয়ে গেছে। নারায়ণগঞ্জের সবচেয়ে বিখ্যাত এই খানপুর রোডের একেবারে শেষ মাথায় এখন নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, নাম হচ্ছে লাফিয়েস্তো। খানপুর গিয়ে এখন ঘাম ঝরিয়ে প্রেম করতে হবে না। ঘাম ঝরানো এই সব যুগলদের কথা চিন্তা করে লাফিয়েস্তো নিয়ে এসেছে এরকম শীতাতপ নিয়ন্ত্রিত এই প্রথম খানপুর রোডের একটা রেস্টুরেন্ট, যেখানে ঢুকলেই আপনার শরীর শীতল হয়ে যাবে। প্রেমের শীতলতা এখন শরীরে প্রবাহিত হবে এই লাফিয়েস্তোতে বসলেই। লাফিয়েস্তোতে ঢুকলে আপনাকে একটা চক্কর দিয়ে যদি দেখতে চান, তখন দেখবেন এর সৌন্দর্য আপনাকে কি পরিমাণ মুগ্ধ করে। এই মুগ্ধতা ছড়ানোর জন্য আপনাকে আরো সুন্দর সুন্দর জিনিস দেওয়া হবে। আপনি চাইলে এখানে রিক্সায় উঠতে পারেন, আবার মোরগের কক কক শুনতে পারেন, কিন্তু এইরকম বসে তাঁতি দিতে চিন্তা করবেন খাবেনটা কি, তখন কিন্তু ভাই বোনেরা এসে বলবে একটা ছবি তুলে দেন, কারণ ছবি তোলার এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। যখন খাবার দাবার সামনে আসবে তখন আর কোনো কিছু ভালো লাগবে না। আপনাকে প্রথমেই বলি, আমার সামনে যে জিনিসটা আছে এটা তিনজনের একটা স্যুপ এবং দুইজনের দুইটা সেট মেনু। স্যুপটা নাড়াচাড়া করতে করতে আপনাদের 200 টাকা দামের এই সেট মেনুর কথাটা বলি। 200 টাকায় দুইটা চিকেন ফ্রাই, একটা সবজি, রাইস এবং ড্রিঙ্কস থাকছে। আর 270 টাকায় একটা বারবিকিউ চিকেন সহ আরেকটা ফ্রাই চিকেন এবং সবজির সাথে আরেকটা ড্রিঙ্কসও থাকছে। এই জিনিসটার দাম কিন্তু বলেছি 270 টাকা। এখন এই সেট মেনু নাড়াচাড়া না করে আমরা চলেন একটু স্যুপ খেয়ে নেই। এই শীতলতায় বসে গরম গরম স্যুপ খাওয়ার মজাই আলাদা। মুরগি আর মাশরুমের এই স্যুপটার দাম 400 টাকা। 400 টাকা দিয়ে আপনারা তিনজনে মিলে এই জিনিস খেতে পারবেন, চাইলে চারজনও খেতে পারবেন, কারণ যে পরিমাণ স্যুপ আছে চারজন আসলে খেতে পারবেন অনায়াসে। আমি এটা ভাগ করে দেখাচ্ছি। লাফিয়েস্তোর এই স্যুপটা পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কারণ এই ধরনের স্যুপ আমি বরাবরই খুবই পছন্দ করি। এখন এত এত খাবারের মাঝখানে কোন খাবারটা আপনার কাছে ভালো লাগবে লাফিয়েস্তো, সেটা আপনার নিজস্ব বিষয়। রিক্সায় চড়ে আনন্দ করে এখন আপনারা লাফিয়েস্তোতে এসে এইরকম যখন একটা অন্থন নেবেন, তখন কিন্তু খাওয়ার মজাটা আরেকটু বেড়ে যাবে এই স্যুপের সাথে। এই অন্থনটার দাম হচ্ছে 200 টাকা। 200 টাকা 6 পিস অন্থন পাবেন, সেটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে আমাদের মতন চারজন বা পাঁচজন গেলে প্যাচ লেগে যাবে, তখন এইরকম করে খোলাসা করে দিবেন কি আসলে কি খাবেন। তবে কোনো খাবারই কিন্তু ওয়েস্ট করা যাবে না, কারণ খাবার নষ্ট করা আসলে অনেক বড় অপরাধ। তাই আমরা আমাদের খাবারকে ভাগযোগ করে একটু একটু করে খাচ্ছি। এইখানে যে খাবারটা আপনি খাবেন 200 টাকা বা 270 টাকা দিয়ে, সেই খাবারটা অন্য জায়গায় কিভাবে খাবেন সেটা আপনাদের বিষয়। তবে এখন এই মুহূর্তে খানপুরে আপনার প্রেম করার জন্য যথেষ্ট পরিমাণ শীতলতা রেখে দিয়েছে এই লাফিয়েস্তো। লাফিয়েস্তোতে গেলে এরকম মাংস টানাটানি করে আপনাদের মধ্যে এক ধরনের ঝগড়া লাগতেও পারে। বাইরে থাকলে ঝগড়ার জায়গাটা অনেক বেশি তৈরি হবে, আর শীতলতায় বসে যখন ঠান্ডা ঠান্ডা খাবেন তখন কচমচ করতে করতে এইরকম ভেঙে চিরে তছনছ করে ফেলতে পারবেন। যেই মোরগটা আপনার সাথে যাবে সেই মোরগটা বুঝবে তার ভিতরে কত জ্বালা, সে নিজেও কিন্তু এখানে বসেই শীতল হবে। খানপুর রোডে এই প্রথম সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত শীতলতা ছড়িয়ে স্পেশাল এই খাবার দাবার হবে। নতুন হওয়ার কারণে অনেক স্পেশাল বিষয় দেখা যাচ্ছে, পুরনো হওয়ার পরে গল্পটা বোঝা যাবে। এই লাফিয়েস্তোতে ফাস্ট ফুড, চাইনিজ থেকে শুরু করে সব ধরনের খাবার দাবার আছে। কিছু মানুষজন দেখবেন আমাদের খাবার দাবার দেখার জন্য উৎখুশ হয়ে বসে থাকে, তাদেরকে আমি বারবার বলবো আপনারা এরকম করে একটা খাবার নেবেন, চিবুনি দিবেন, খাবেন, এই সব বিষয় আপনারা নিজেরা দেখবেন। এইভাবে যদি সবাই উকি দিয়ে তাকিয়ে থাকেন বিলাইয়ের মতন চাওয়ার দরকার কি? চলেন আপনাদের দেখাই এখানে কি কি আছে, কি কি খেতে পারবেন। লাফিয়েস্তোর মূল মেনুটা আপনাদেরকে একটু একটু করে দেখাই, তখনই বুঝতে পারবেন এখানে কি আছে। এখানে খুললে আপনারা আপনাদের যত ধরনের খাবার আছে সবকিছু এখানে পেয়ে যাবেন। পাস্তা নাচোস থেকে শুরু করে স্টিক থেকে শুরু করে কর্নডগ, ফাস্ট ফুড, সব ধরনের খাবার এই জায়গাটায় আছে। তবে স্পেশালি সেট মেনুটা তাদের জন্য অনেক বেশি ভালো। আমি মনে করি আসলে এখানে যেই পরিমাণ সেট মেনু আছে সেই সেট মেনু দিয়ে আপনারা আপনাদের কাজটা সেরে চলে আসতে পারেন। তবে আপনারা মনে করেন না এখানে যে শীতলতায় বসে আপনাকে বাঁশ দিয়ে ছেড়ে দেবে লাফিয়েস্তো, সেটা কিন্তু না। এই জিনিসটা দেখানোর জন্য চলেন আপনাদের এটার ভিতরের অংশটা দেখাই, মানে লাফিয়েস্তোর এই রান্নাঘরটাও দেখানো দরকার। এই রান্নাঘরের সৌন্দর্য আপনাদেরকে দেখাতে চাই এই জন্য এখানে আসলে কিভাবে কাজ হয়। রান্নাঘরটা দেখে আপনারা আশ্বস্ত হতে পারবেন এখানে আসলে পরিষ্কার পরিচ্ছন্নতার জায়গাটাও অনেক কিছু আছে। কিছুদিন পরে এখানে বসে বারবিকিউ একটা ব্যবস্থা করা হবে, কাবাবের ব্যবস্থাও থাকবে, সেটাও আপনাদের জন্য। এই লাফিয়েস্তো আপনাদের কি দিবে? খানপুর রোডের এত সুন্দর একটা জায়গায় চক্কর দিয়ে আসলে আপনারা আগুন গরম হয়ে যাবেন, সেটা শীতলতা ছড়িয়ে দিবে আপনাদেরকে। এই শীতলতা ছড়ানোর জন্য লাফিয়েস্তো এখন রেডি আছে প্রেম করার জন্য। তবে এই ভালোবাসার কাছে আমি বরাবরই তুচ্ছ। এই তুচ্ছতা থেকেই আমি আপনাদের ভালোবাসার কৃতজ্ঞতা প্রকাশ করছি বারবার। আজকের মতো খোদা হাফেজ।